গ্যাসের চুলাতেই রান্না করেছিলাম হান্ডি বিফ কড়াই ভুনা। আর মাটির পাতিলে কুকিং প্রসেসটা কিন্তু একটু স্লো, কিন্তু খেতে অসাধারণ মজার। সেজন্য প্রথমে আমি এক কেজি মাংস নিয়েছি, ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর ঠিক এরকম একটা বড় চামচ দিয়ে দেড় টেবিল চামচ করে আদা, রসুন, জিরা বাটা দিয়ে দিলাম। সাথে দিয়েছি পরিমাণ মতো লবণ, দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং এক মুঠো কাঁচামরিচ দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিব এখন বাকি গুঁড়া মশলাগুলো। এখানে আমি এক টেবিল চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে সবগুলো মশলা হাত দিয়ে মেখে নিতে হবে। মাটির পাতিলে রান্না নিয়ে কিন্তু অনেক কোশ্চেন আসে, অনেকেই জিজ্ঞেস করেন আপু কিভাবে পাতিলটা বসান বা অন্য কোনো আদার প্রসেস আছে কি না যেভাবে রান্না করলে মা পাত্রটা ফেটে যাবে না। তো তাদেরকে বলি আপনারা রান্নার পর অবশ্যই ধুয়ে হালকা একটু তেল দিয়ে মাখিয়ে অল্প আঁচে এভাবে চুলায় জাল দিয়ে বসিয়ে রাখবেন বেশ কিছুক্ষণ, প্রায় দশ থেকে পনেরো মিনিট, তাহলে পাত্রটা ফেটে যাবে না। এই পর্যায়ে মিডিয়াম হিটে রেখে আমি রান্না করে নিব প্রায় দশ থেকে পনেরো মিনিট। আর এরপর দেখা যাবে মাংস থেকে কিন্তু অনেকখানি পানি উঠে আসবে, যেহেতু এখানে পেঁয়াজও দেওয়া হয়েছে, পেঁয়াজ থেকে অনেকখানি পানি উঠেছে। আর যেহেতু আমি অল্প একটু পানি অ্যাড করেছিলাম, এখন কুকিং প্রসেসটাতে আমি আর কোনো পানি দিব না, এটাকে এইভাবেই আমি কষিয়ে নিব। এবং এই পর্যায়ে আরও দিয়ে দিব গরম মশলা। এখানে আমি ব্যবহার করেছি কালো গোলমরিচ, সাথে দিয়েছি লং, দারচিনি, এলাচ, তেজপাতা, আর দিয়েছি একটা স্টার মশলা খানিকটা, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে। মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, দেখেন খুব সুন্দরভাবে তেলটা উঠে এসেছে এবং পাত্রের গায়েও খানিকটা লেগে গেছে, তাতে কোনো সমস্যা নেই। এই পর্যায়ে আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি আর খুব সুন্দর একটা সুঘ্রাণ এসেছে, যেহেতু আমি কাঁচামরিচ ব্যবহার করেছি। এই পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিলাম ঝোলের জন্য এবং বিশ মিনিট রান্নার পর দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসছে। এতটাই সুন্দর আর এত সুন্দর সুঘ্রাণ, মাটির পুরা একটা গন্ধ আছে, ভীষণ অন্যরকম একটা ফ্লেভার। যারা কখনো মাটির পাতিলে রান্না করেননি তারা একবার হলেও ট্রাই করতে পারেন, স্বাদের ভিন্নতা আনতে খুবই টেস্টি। আর এটা খিচুড়ির সাথে খেতে অসাধারণ মজা লাগে। আমি এখন ভালোভাবে উল্টে পাল্টে দিয়ে দিলাম এবং সাথে সাথেই চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে দিলেও কিছুক্ষণ কিন্তু এরকম টকবক করে ফুটতে থাকবে, তাতে আপনার মশলা এবং তেলটা খুব সুন্দরভাবে আলাদা হয়ে যাবে আর দেখতেও বেশ ভালো লাগে। এ পর্যায়ে আমি একটা সার্ভিং বলে উঠিয়ে নিচ্ছি। আর সার্ভ করার আগে অবশ্যই একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিবেন, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আশা করি হান্ডি বিফ কড়াইয়ের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।